আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কথা বলবো সিলেট স্ট্রাইকার্সের গুরুত্বপূর্ণ দুটি আপডেট নিয়ে এবং এই দুটি আপডেট কি আপনাদেরকে প্রথমে বলে রাখি। প্রথম যে আপডেট সেটা হচ্ছে জেসন হোল্ডারকে নিয়ে, এবং জেসন হোল্ডারকে নিয়ে মোটামুটি ফেসবুকে অনেক বেশি রিউমার ছড়াচ্ছে যে তিনি সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলতে আসবেন। এটা আসলে কতটুকু সত্যি না মিথ্যা এটা নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে আলোচনা করব রিস টপলের ইনজুরি নিয়ে এবং তার ইনজুরি কতটা গুরুতর এবং সেই সাথে তিনি bpl খেলতে পারবে কিনা এটা নিয়েও আমি আলোচনা করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গত 14 অক্টোবর bpl এর ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেছে এবং ড্রাফটের পরে Sylhet Strikers তারা তাদের দলে 5 জন বিদেশি ক্রিকেটার এখন পর্যন্ত দলে ফিরিয়েছেন। এর মধ্যে দুইজনকে তারা ডিরেক্ট সাইনিং করেছেন এবং সেই সাথে তিনজনকে তারা ড্রাফট থেকে কিনেছেন। এবং যে দুইজনকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ফিরিয়েছেন, একজন আইরিশ ক্রিকেটার, তিনি হচ্ছেন পল স্টার্লিং, তাকে ফুল সিজনের জন্য দলে ফিরিয়েছেন ডিরেক্ট সাইনিংয়ে। এবং সেকেন্ড যে প্লেয়ার সেটা হচ্ছে স্কটিশ জার্সমানসি, তাকে দলে ফিরিয়েছেন ফুল সিজন খেলার জন্য। সো এই দুইটা প্লেয়ারকে তারা ফুল সিজন অ্যাভেলেবেল পাচ্ছেন এবং তাদের দুজনের একজন কিন্তু সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন হওয়ার দৌড়ে কিন্তু এগিয়ে আছেন এবং হয়তো তাদের দুজনের একজনকে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করতে হবে। এবং বাকি যে তিনজন ক্রিকেটার, এর মধ্যে রাকিম কার্নওয়াল, সামিউল্লাহ শেনওয়ারি এবং রিস টপলি, এই তিনজনের মধ্যে তিনজনকেও কিন্তু মোটামুটি ফুল সিজনের জন্য Sylhet Strikers পেত। এবং এই যে পাঁচজন cricketer, Paul Stirling, George Munsey, Rahkeem Cornwall, Samiullah Shinwari এবং রিস টপলি, এই পাঁচজন বিদেশি ক্রিকেটারকে দেখে সিলেট স্ট্রাইকার্সের যে ফ্যানগুলো ছিল তারা কিন্তু অনেক বেশি হ্যাপি ছিল এবং সেই সাথে তাদের মধ্যে অন্যরকম একটা ভালো লাগার কাজ করতেছিল যে না, শেষ পর্যন্ত Sylhet Strikers কিছু ভালো মানের বিদেশি পেয়েছে এবং হয়তো আসন্ন bpl 2025-এ তারা খুব ভালো কিছু করতে পারবে, এই ধরনের কিন্তু একটা আশা কিন্তু তাদের মধ্যে ছিল। কিন্তু সেই আশায় গুরুবালি দেওয়ার জন্য সবার আগে যিনি হাজির হয়েছেন তিনি হচ্ছে রিস টপলি। এবং রিস টপলিকে যখন bpl এ ড্রাফটে যখন তিনি নাম লেখান তখনই কিন্তু অনেকেই শকড হয়েছিলেন যে আসলে এত বড় মাপের একজন পেস বোলার যিনি আইপিএল এ নিয়মিত খেলেন এবং তিনি ইংল্যান্ড জাতীয় দলের নিয়মিত একজন পেস বোলার, তার মধ্যে একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার তিনি bpl এর নিলামে নাম দিয়েছেন এবং সেটাও ফুল সিজনের জন্য, তাকে পাওয়ার জন্য কিন্তু বড় ধরনের একটা লড়াই হওয়ার রকম একটা আভাস কিন্তু ছিল। শেষ পর্যন্ত Sylhet Strikers তাকে দলে ফেরায় এবং এই যে রিস টপলিকে নিয়ে একটা স্বপ্ন ছিল এবং রিস টপলিকে নিয়ে পুরো দলের একটা প্ল্যান ছিল, সেটা কিন্তু এখন তাকে নিয়ে সেই প্ল্যানের বাইরে তাকে রাখতে হচ্ছে। এবং সেটা কি জন্য রাখতে হচ্ছে সেটা কিন্তু আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে তিনি ওয়েস্ট ইন্ডিজের ইংল্যান্ড ট্যুরে তিনি দলের সাথে ছিলেন এবং সেকেন্ড ওডিআই ম্যাচে তিনি পায়ের ইনজুরিতে তিনি সিরিজ থেকে তো ছিটকে গেছেন এবং তাকে ডক্টর যখন দেখছে, দেখার পরে তাকে মোটামুটি এখন থেকে প্রায় 3 থেকে 4 মাস তাকে মাঠের বাইরে থাকতে হবে এবং তার যে bpl খেলা হচ্ছে না সেটা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে। এবং সেই সাথে এই নিউজটা সিলেট স্ট্রাইকার্সের যারা যারা সাপোর্টার আছেন তাদের জন্য অনেক বড় একটা ধাক্কার। আমি নিজেও সিলেট স্ট্রাইকার্সের সাপোর্টার, আমার কাছে যখন এই নিউজটা আসছে তখন কিন্তু আমি নিজেও কিন্তু অনেক বড় ধরনের একটা ধাক্কা খাইছি। এখন আপনাদের যদি এই নিউজটা যদি ফেক মনে হয় বা আপনাদের কারো যদি রিচেক করতে মন চায় তাহলে আপনারা ইংল্যান্ড cricket বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সেটা আপনারা দেখে আসতে পারেন। সেখানে গিয়ে আপনারা চেক করতে পারেন যে আসলে রিস টপলির খেলার সম্ভাবনা কতটুকু আছে BPL-এ। কারণ তিনি আগামী বছরের শুরুতে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার যে একটা সিরিজ আছে সেটা তিনি মিস করতে যাচ্ছেন। সেই সাথে পাকিস্তানে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টটাও কিন্তু তিনি মিস করতে যাচ্ছেন। সো আপনাদেরকে একটা জিনিস মনে রাখতেই হবে যে তিনি যদি ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার সিরিজ সেই সাথে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করেন তাহলে bpl শুরু হতে তো খুব বেশি সময় নেই, মাত্র 1.5 মাস সময় বাকি আছে। তো এর মধ্যে তিনি আসলে সুস্থ হতে পারবে কিনা। সো এখানে কিন্তু ক্লিয়ারলি আমি বলেই দিচ্ছি, সিলেট স্ট্রাইকার্সের হয়ে রিস টপলি খেলতে আসছেন না এবং সেটা অবভিয়াসলি ইনজুরির জন্য। এবং এই নিউজটা আপনারা যখন শুনছেন এবং এটা কিন্তু অনেক বড় একটা ধাক্কা এবং আমি নিজেও অনেক কষ্ট পাইছি যে BPL-এ এখন পর্যন্ত যতগুলো বিদেশি প্লেয়ার এখন পর্যন্ত দলে ফিরিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় তারকা ছিল রিস টপলি এবং তিনি ইংল্যান্ডের মতো একটা দলের নিয়মিত একজন সদস্য ছিলেন এবং নিয়মিত গুরুত্বপূর্ণ একজন সদস্য ছিলেন। সো তাকে যদি Sylhet Strikers দলে ভিড়িয়ে তাকে যদি bpl খেলাতে পারতো সেটা কিন্তু সিলেট স্ট্রাইকার্সের জন্য অনেক বড় একটা পাওয়া ছিল এবং সেই সাথে তাকে নিয়ে যে একটা প্ল্যান ছিল সেটা কিন্তু দুর্দান্ত ছিল এবং Sylhet Strikers অনেক ভালো করতে পারতো। কিন্তু যেহেতু তিনি ইনজুরির কারণে মাঠের বাইরে চলে যাচ্ছেন সেটা কিন্তু সিলেট স্ট্রাইকার্সের জন্য বড় একটা ধাক্কা। এখন জেসন হোল্ডারকে নিয়ে যে একটা রিউমার ফেসবুকে দেখা যাচ্ছে সেই রিউমারটা নিয়ে আপনাদের সামনে যদি আমি কথা বলি তাহলে বেশ কিছুদিন হলো জেসন হোল্ডারকে নিয়ে একটা রিউমার শোনা যাচ্ছে যে তিনি সিলেট স্ট্রাইকার্সের জার্সিতে bpl খেলতে আসছেন, তার সাথে কথাবার্তা বলছে বা তাকে কয়েকটা ম্যাচের জন্য বা হেন তেন অনেক ধরনের কথাবার্তা কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে জেসন হোল্ডার bpl হয়তো খেলতে আসতে পারবে না, কারণ যখন BPLটা শুরু হবে অর্থাৎ আমরা সবাই জানি আগামী 30শে ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত bpl খেলাটা অনুষ্ঠিত হবে। ঠিক ওই টাইমে অর্থাৎ আগামী 16 জানুয়ারি থেকে একদম ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের দুইটা সিরিজ আছে, সেই সিরিজে তাকে টেস্ট খেলতে হবে। সো যেহেতু ওয়েস্ট ইন্ডিয়ান জাতীয় দলের নিয়মিত একজন টেস্ট ক্রিকেটার, সো তাকে তো দল ছাড়বে না এবং সেই কারণে তিনি IL T20, SA টি20-র কোনো জায়গায় কিন্তু এখন পর্যন্ত তিনি নাম দেয়নি। আমি আগের ভিডিওতে হয়তো বলেছি যে তিনি SA T20 বা IL টি20-র কোনো একটা দলে আছে, বাট আমি আজকে যখন খোঁজখবর নিলাম তখন দেখলাম যে তিনি আসলে IL T20 অথবা SA টি20-র কোনো দলে কিন্তু তিনি নাম লেখাননি, শুধুমাত্র এই একটা কারণে যে তার হোম সিরিজ আছে। এবং তিনি যেহেতু ওয়েস্ট ইন্ডিজের টেস্টের গুরুত্বপূর্ণ একজন সদস্য, সো তাকেও কিন্তু বোর্ড ছাড়বে না এবং তিনি নিজেও খেলতে আসবে না। সো এই কারণে হয়তো সিলেট স্ট্রাইকার্সের হয়ে জেসন হোল্ডারকে আমরা দেখতে নাও পারি। তবে একটা সম্ভাবনা আছে, সেটা হচ্ছে শুরুর দিকে, অর্থাৎ যেহেতু 16 জানুয়ারি থেকে তার প্রথম টেস্টটা শুরু হবে এবং BPLটা শুরু হবে 30শে ডিসেম্বর থেকে, হয়তো শুরুর দিকে 2-3টা অথবা 3-4টা ম্যাচ খেলানোর জন্য তাকে Sylhet Strikers নিয়ে আসতে পারে। বাট এটা এখন পর্যন্ত কিন্তু রিউমারই আছে এবং এটা কিন্তু সত্যি নিউজ না। এবং আমরা সবাই জানি যে জেসন হোল্ডারকে যদি নিয়ে আসতে চাই তাহলে বড় ধরনের একটা পেমেন্ট তাকে করতে হবে বা অনেক বড় ধরনের একটা অ্যামাউন্ট তাকে দিতে হবে। আর এমনকি হতে পারে তাকে প্রায় 10 থেকে 12 হাজার ডলার পার ম্যাচ দিয়ে লাগতে পারে। এরপরে কিন্তু তিনি হয়তো খেলতে আসতে পারেন। এবং গত আসরে যেহেতু তিনি খুলনা টাইগার্সের হয়ে খেলেছেন, সো তারাও কিন্তু চাইবে যে জেসন হোল্ডার যদি অ্যাভেলেবল থাকে তাহলে তাদের দলে তাকে খেলানোর জন্য। এদিকে Sylhet Strikers তারাও যদি তাকে অ্যাপ্রোচ করে তাহলে কিন্তু তিনি দামটাও বাড়িয়ে নিতে পারবেন, সেই সাথে আসলে bpl খেলা নিয়ে তার একটা অনিশ্চয়তার দেখা কিন্তু যেতেই পারে। এবং সেই সাথে আমি আপনাদেরকে একটা নিউজ বলে রাখি যে ফেসবুকে কোনো ধরনের রিউমার দেখে সেটাকে সত্যি আপনি ভাববেন না, যদি না কোনো বিশ্বস্ত কোনো নিউজ থেকে তারা সেই নিউজটা করে থাকে, বা বাংলাদেশের যে প্রথম সারির কিছু গণমাধ্যম আছে তারা যদি সেই নিউজগুলো পাবলিশ করে, অথবা কিছু গণমাধ্যম আছে এবং কিছু নিউজ পেপার আছে তারা যদি পাবলিশ করে, অথবা যে দলের হয়ে রিউমারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই দলের অফিসিয়াল ফেসবুক পেজে যদি আপনারা ঘোষণা দেখেন বা তাদের মুখ থেকে যদি আপনারা শোনেন তবেই আপনারা সেই নিউজগুলো বিশ্বাস করবেন। এর বাইরে কিন্তু আপনি চাইলে কোনো নিউজই কিন্তু বিশ্বাস করতে পারবেন না, কারণ এখন অনেক ক্রিয়েটার আছে যারা মনের ইচ্ছা মতো ভিডিও বানাচ্ছেন এবং আপনাদেরকে ধোকা দিচ্ছেন। সো এইসব রিউমার আপনারা কানে নেবেন না। এবং আপনাদেরকে আমি সর্বশেষ যেটা বলে রাখি যে সিলেট স্ট্রাইকার্সের হয়ে জেসন হোল্ডার খেলতে আসছেন না, যদি আসেন সেটা অবভিয়াসলি সিলেট স্ট্রাইকার্সের জন্য ভালো হবে, কারণ তার মতো একজন পেস বোলিং অলরাউন্ডার সিলেট স্ট্রাইকার্সের দরকার। যেহেতু মাশরাফি বিন মুর্তজা গত দুইটা আসলে সিলেট স্ট্রাইকার্সের অলরাউন্ডার যে পজিশনটা ছিল সেটা কিন্তু তিনি খুব ভালোভাবে রিকভার করতে পারছেন, যেহেতু এইবার আসলে হয়তো তার খেলা নিয়ে অনেক বড় একটা শঙ্কা আছে। সো তার মধ্যে একটা প্লেয়ার যদি সিলেট স্ট্রাইকার্সে খেলতে আসে তাহলে সেটা কিন্তু সিলেট স্ট্রাইকার্সের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। সেই সাথে তাদের জন্য বড় একটা ধাক্কা হচ্ছে রিস টপলি, এবং রিস টপলিকে আমরা অনেক বেশি মিস করব এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্সের জার্সিতে তাকে হয়তো দেখার একটা ইচ্ছা ছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়তো তাকে আমরা পাচ্ছি না। এটা কিন্তু সিলেট স্ট্রাইকার্সের জন্য বড় একটা ধাক্কা। সো এই দুইটা প্লেয়ার অর্থাৎ জেসন হোল্ডারের খেলার পসিবিলিটি কতটুকু আছে সেটা তো আপনাদেরকে বলে দিলাম। এখন রিস টপলি যেহেতু ইনজুরিতে মাঠের বাইরে চলে যাচ্ছেন, সো তার রিপ্লেসমেন্ট হিসেবে আপনারা কাকে চান বা কাকে দলে নিলে সিলেট স্ট্রাইকার্সের রিস টপলির যে পজিশন সেটা কাভার হবে, এটা কিন্তু আপনি চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।